শুভেন্দুবাবুর ডিজিপি রাজীব কুমার তিনি যেভাবে গতকাল
উনি অ্যাডিশনাল চার্জে আছেন, ডিজিপি এখানে নেই, পার্মানেন্ট ডিজিপি।
উনি যেভাবে গতকাল সাংবাদিক
প্রিন্সিপাল সেক্রেটারি IT তাকে অ্যাডিশনাল চার্জ দিয়েছে, গোটা ভূভারতে কোথাও পাবেন না, পার্মানেন্ট ডিজি পাবেন। D G P is a very important post regarding law and order. এই রাজ্যে এটা টেম্পোরারি আছে।
গতকাল উনি সাংবাদিক সম্মেলন করে যেটা বললেন তাতে।
তার উত্তর আমি আজকে দিয়ে দিয়েছি। একটা উনি রাইট উইংসদের কথা বলেছেন, রাইট উইংসটা কে আমি জানতে চাই। আমরা তো অন্তত যতদিন রাজনীতির সঙ্গে আছি বা যতদিন সাবালক হয়েছি, কোনো রাইট উইংস এক্সট্রিমিজম ওয়েস্ট বেঙ্গলে আমি দেখিনি, কি লেফটের সময় কি তৃণমূলের সময়। আমি র্যাডিক্যাল ফোর্সদের এক্সট্রিমিজম দেখেছি খাগড়াগড় কাণ্ড থেকে একাধিক। আমি দেখেছি মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, শিবপুর, রিষড়াতে এনআইএ হতে রামনবমীর মিছিল আক্রান্ত হওয়ার পরে। মাওবাদী এলাকায় আমি কাজ করেছি, মাওবাদীদের আমি দেখেছি জঙ্গিপনা, এবং যিনি জ্ঞানেশ্বরী এক্সপ্রেস উড়িয়ে দিয়েছিলেন, দেড়শো জন মানুষকে মেরে দিয়েছিলেন, এনআইএ চার্জশিটে যাকে মেন অ্যাকিউজড করা হয়েছে, তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যের সম্পাদক ছত্রধর মাহাতো। আমি কোনো রাইট উইংস দেখিনি, তাই ডিজিপি শুধুমাত্র তার মালিককে সন্তুষ্ট করার জন্য এই ধরনের কথা বলেছেন। আর সেকেন্ডলি, ডিজিপি কালকে কমপ্লিটলি বিএসএফ কে অ্যাটাক করেছেন অনুপ্রবেশের জন্য। আজকে সম্পূর্ণ তথ্য দিয়ে আমি মমতা ব্যানার্জির যে এই চিৎকার চেঁচামেচি, শতছিদ্র সীমান্তের জন্য কে দায়ী, কারা পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিচ্ছে, ভালো থাকা, ভালো পড়া, ভালো শিক্ষা, ভালো চিকিৎসা, এগুলো তো হবেই, তো রাজ্যটা থাকলে তো হবে। আপনি নিজে দেখুন, দেড় হাজার অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরে দিয়েছে, নাইনটি পার্সেন্ট জেলের বাইরে চলে গেছে তেইশ সালে, চব্বিশ সালে এখন অব্দি প্রায় এক হাজারের কাছাকাছি ধরে দিয়েছে। এটাতে পুরো ডিটেলস আছে, আপনাদের একদম ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিয়ে আমি বলছি। আমি আপনাদের মিডিয়া পরিচিতির বাইরে এই বাংলাকে, পশ্চিমবঙ্গকে আপনারা ভালোবাসেন, আপনারা ভারতীয়, আপনাদের বলবো এই সরকার যা করছে কেউ সেফ নেই। আমরা এখানে যে বসে আছি এখানে কেউ সেফ নেই। এই জাভেদ মুন্সি তিনি খুব শক্তিশালী, রিমোট কন্ট্রোল, দু কিলোমিটার দূর থেকে রিমোট কন্ট্রোল করে গাড়ি উড়িয়ে দেওয়ার পাওয়ারফুল ডিভাইস এবং এক্সপ্লোসিভ তৈরি করার এক্সপার্ট। আপনি এখানে মিটিং করছেন, আপনার করুণাময় থেকে আপনাকে এখান থেকে উড়িয়ে দিতে পারে। কোথায় আছেন আপনি? কি ভয়ঙ্কর!
কোন রাজ্যে আপনি বসবাস করছেন? দল থাকবে, দল আসবে, দল যাবে, নেতা মন্ত্রী পরিবর্তন হবে, আমলা পরিবর্তন হবে, রিটায়ার করে যাবে, একটা সময়ের পরে প্রত্যেককে চলে যেতে হবে। কিন্তু আমরা কি করছি এই রাজ্যে? কেন প্রায় ছশো কিলোমিটার আপনি জম বেড়া দিতে দিচ্ছেন না? কেন ইন্টারফেয়ার করছেন পুলিশ এবং বিএসএফ এর কাজে? কেন জেলাগুলিতে কোঅর্ডিনেশন মিটিং করতে ছুট দিয়ে দিন এসপিদের, বলুন বিএসএফ এর সঙ্গে তোমরা বসে যা দরকার তাই করো, টু সেভ our Bengal. অনেক লড়াই করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই রাজ্যটাকে ভারতের সঙ্গে রেখে দিয়ে গেছেন। তো পেনফুল সিচুয়েশন, অ্যালার্মিং সিচুয়েশন। এক্ষুনি যদি দল ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে না ভাবেন, এই রাজ্য কারোর জন্যই সেফ নয়, এক কথায় বলে দেয়।
না, রাজীব
নর্থ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় সীমান্ত এলাকাতে আমরা সীমান্তবাসী বলে একটা অর্গানাইজেশন তৈরি হয়েছে, যারা বিএসএফ এর বিরুদ্ধে এই মুহূর্তে বিভিন্ন কর্মসূচি পালন করছে গত কয়েক মাস ধরে, ছ মাসের ঘটনা। মানে বাংলাদেশের পরে, বাংলাদেশের কাণ্ডের পরে আরো ব্যাপারটা আরো বেড়েছে, এটাকে কিভাবে দেখছেন?
এ patronise by the ruling party, ওদের অনেক অঙ্ক আছে, সারা বছর তো ভোট করে, নইলে মুখ্যমন্ত্রী গিয়ে পিঠা খায় সন্দেশখালিতে, যে ভুলে যান যা হওয়ার হয়ে গেছে। এত সস্তা আমাদের মা বোনের সম্ভ্রম ইজ্জত সব ভুলে যান, যা যা করেছে সব বুঝে ভুলে যান। আমি তো ভুলে গেছি, ভুলে তো যাবেনি, অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত। সত্তর হাজার ভোটে জেতা সিট সাত হাজারে হেরেছে, ভুলে তো যাবেনি।
বিজেপির চক্রান্ত বলছে, বিজেপির চক্রান্ত।
কালকে উত্তর দেব। আমার তো দু কোটি টাকার তিন কোটি টাকার সরকারি সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না,
বলা বা এই ধরনের।
বাইরের লোকজন নিয়ে গেছেন, আমি কাল শুধু সন্দেশখালীর লোকজনকে নিয়ে মিট করে আসবো। জায়গাটা বিজেপির জায়গা, ক্রাইসিসে বিজেপি ছিল। আমি পাঁচবার গেছি, তিনবার ঢুকতে পেরেছি, বাকি আমাকে অনেক লড়াই করে হাইকোর্ট করে যেতে হয়েছে। আমাদের রাজ্য সভাপতি টাকিতে অসুস্থ হয়েছেন, আমার পায়ের উপরে পুলিশের অফিসার বুট দিয়ে মারিয়েছে। আমরা সে অনেক আমাদের সংগ্রাম আছে, ক্রাইসিসে আমরা ওদের সঙ্গে থেকেছি। আমরা জানি বসিরহাট লোকসভা কখনো বিজেপি জিততে পারে না। বসিরহাট যেদিন জিতবো সেদিন দক্ষিণ মালদা, সেদিন আপনার জঙ্গিপুর আর মুর্শিদাবাদও জিতে যাব। পঞ্চাশ পার্সেন্টের বেশি মুসলিম ভোট, ষাট পার্সেন্টের কাছাকাছি। কিন্তু আমরা গেছি সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াইতে।